এই গাছটির বয়স এক বছর। মানুষের বাড়ির গাছ দেখলে আত্মা জুড়ায়, আর নিজের বাড়ির গাছ দেখলে মাথা ঘুরে যায়। দেখুন আগা থেকে গোড়া পর্যন্ত কি সুন্দর পেঁপে হয়ে আছে। আর আমার বাড়ির গাছে গুচ্ছ গুচ্ছ ফুল হয়, একটাও ফল হয় না। অথচ দেখুন এই গাছটায় কত সুন্দর ফল ধরে আছে, দেখেই মনটা জুড়িয়ে যায়। আহা, দেখতে অপরূপ সৌন্দর্য, মনে হয় সারাদিন এদের দিকেই তাকিয়ে থাকি। কি সুন্দর অসংখ্য পেঁপে ধরে আছে দেখুন গাছটিতে। আসলে সবকিছুর জন্য ভাগ্য দরকার। আমার ভাগ্য খারাপ, তাই আমার বাড়ির গাছে একটিও ফল হয়নি। আর ওদের ভাগ্য ভালো, তাই ওদের বাড়ির গাছে গোড়া থেকে আগা পর্যন্ত ফল ধরে আছে। অথচ দুজন মিলে আমরা একই দিনে গাছ পুঁতেছিলাম, কিন্তু দেখুন কপালের জোরে আমার গাছে একটিও ফল নেই, আর ওদের গাছে ভর্তি ভর্তি ফল হয়েছে। কি করব বলুন তো?